আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম Malaysia র ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে। এক ভাই বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, ভাই আমার এক আত্মীয় Malaysia কোম্পানির মালিক, সে বলছে তাকে Malaysia আনবো প্রফেশনাল ভিসায়। সে তার আত্মীয় তার কাছে দাবি করছে 11 লক্ষ থেকে 12 লক্ষ টাকা লাগবো, অযোগ্যকে যোগ্য করে Malaysia তাকে নিয়ে আসবো। যেমন আমরা সবাই জানি প্রফেশনাল বিষয়টা যোগ্য ব্যক্তি লাগে বা যোগ্য লোক ছাড়া সে ওই বিষয় আসতে পারে না। তবে এখন আপনি অযোগ্য, করণীয় কি? তবে তার আত্মীয় বলছে, সে তার আত্মীয় বলে Malaysia র এক কোম্পানির মালিক, তাকে বলছে 11 থেকে 12 লক্ষ টাকা লাগবো Malaysia প্রফেশনাল ভিসা লাগাইতে, অযোগ্যকে যোগ্য করে নিব। তবে এই কথাটা কতটুকু সত্য সে জানতে চাইছে আর কি। তবে যাই হোক ভাই, আপনি আপনার আত্মীয় এটা কেমন আত্মীয় সঠিক আমি বলতে পারবো না। তবে Malaysia র যে কোনো ভিসা, কোন বিষয়ে কত টাকা লাগে অবশ্যই বলবো বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। যাই হোক, আপনি প্রফেশনাল বিষয় বলেন এবং কলিং বিষয় বলেন, স্টুডেন্ট বিষয় বলেন, ট্যুরিস্ট বিষয় বলেন, এগুলা আপনার খরচ সেম, দালালরা সেমই নিয়ে থাকে। হয়তো কেউ 10,000 বেশি নেয়, কেউ 10,000 কম নেয়, এরকমটাই হয়ে থাকে আর কি। দেখা গেছে কলিং বিষয় কেউ 3.5 লাখ, কেউ 4 লাখ, কেউ 4.5 লাখ। আপনার দালালের উপরে নির্ভর করে দালাল কত টাকা লাভ করব, ওই হিসাবে তারা টাকা এক একজনের কাছ থেকে এক একজনে নিয়ে থাকে। তবে যাই হোক, সর্বপ্রথম হলো আপনি যদি ভাই Malaysia প্রবেশ করেন বা প্রফেশনাল বিষয় যদি সত্যি আপনি আসেন, তাহলে আপনার ওই আত্মীয় বাদ দিয়ে আপনি বাংলাদেশে অনেক দালাল আছে, ফৈরা দালাল বলেন, এবং কি আপনি সরাসরি যদি অফিসেও যোগাযোগ করেন তাদের সাথে যোগাযোগ করে জিজ্ঞাসা করতে পারেন বা যাচাই বাছাই করতে পারবেন। আপনার হাইস্টে লাগলে পারে 4 লক্ষ টাকা লাগবো, এর বেশি লাগবো না। আর 4 লক্ষ টাকার বেশি আশা করি লাগবো না, কারণ কিসের জন্য এটাই অতিরিক্ত টাকা, মানে 4 লক্ষ টাকায় অতিরিক্ত টাকা। আর ভিসার ফিস্ট সর্বোচ্চ Malaysia র ভিসার একটা ফিস হলো 2000 রিঙ্গিত। সেই ক্ষেত্রে দেখা গেছে 60,000 টাকার মতো আসে বা কিছু কম আছে, টাকার রেটের উপরে নির্ভর করে। তবে যাই হোক, আপনার আর বাকি প্রসেসিংয়ের লেগে আপনার 4 লাখ টাকার মতো আপনি সর্বমোট খরচ যাইব বা সব কিছু কমপ্লিট করে আপনি Malaysia আসতে পারবেন 4 লক্ষ টাকা হলেই প্রফেশনাল বিষয়। শুধু প্রফেশনাল বিষয় না, অন্যান্য বিষয়েও কত টাকা লাগবে আপনারা কমেন্টে জানাবেন, জানতে চাইলে অবশ্যই ইনশাল্লাহ আমি তা জানিয়ে দেব। আর একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ বলতে গেলে পারে দেখা গেছে ভিডিওটা অনেক লং হয়ে যায়, কেউ দেখতে চায় না।
যাই হোক, আপনার আবার আমি কথাটা বলি ভাই, প্রফেশনাল ভিসায় Malaysia য় যারা আসবেন কেউ প্রতারণার শিকার হবেন না এবং কি 11 লক্ষ 12 লক্ষ টাকা যে দাবি করব সে আপনাকে নিব না, হয়তো আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেব। কারণ এটা কখনোই সম্ভব না। কারণ কিসের জন্য আপনার আর যারা যোগ্য ব্যক্তি তাদের টাকা কম লাগে, খুবই সীমিত টাকা লাগে। আর যাই হোক, আপনারা যদি অযোগ্য হিসাবে আসতে চান তাহলে সেক্ষেত্রে বড় জোর 4 লক্ষ টাকা আপনার এজেন্ট বা দালাল যারাই ধরেন আপনার কাছ থেকে নিয়ে আপনার কাজ কমপ্লিট করে Malaysia প্রবেশ করে দেব। আর যদিও হাইস্টে লাগে হয়তো আর 10-20 হাজার টাকা বেশি নিতে পারে, এটা দালালের উপরে নির্ভর করে। তবে যাই হোক ভাই, এরপরে হলো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এবং কি সকলেই বুঝতে পারছেন। অনুরোধ রইল পুরো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে সবাই দেখতে পারবো। আর Malaysia যারা অবৈধ আছেন সবাই সতর্কভাবে থাকবেন। Malaysia বর্তমান খুবই কড়াকড়িভাবে অপরাধী চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।